So hello what's up guys, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আপনারা অনেকজন কমেন্ট করেছেন যে ভাই দুই জিবিতে আমি কীভাবে স্মুথলিভাবে এই গেমটি খেলবো বাংলাদেশি করে বাস সিমুলেটর ইন্দোনেশিয়াকে। আবার অনেকজন বলেছেন চার জিবিতেও স্মুথলিভাবে খেলতে পারতেছেন না। আবার কয়েকজন বলেছে তিন জিবির মধ্যে যেমন একটি এপিকে প্লাস ওবিবি নিয়ে আসি। তো যারা ভাই নতুন প্লেয়ার আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের টিউটোরিয়ালটি হচ্ছে আপনাদের জন্য, যারা নাকি পুরাতন প্লেয়ার আছেন, যারা পারেন এই V three point seven point one A P K plus ওবিবিটাকে set up করতে, তো তারা এই ভিডিওটি না দেখলেও হবে। কিন্তু যারা এই বাসের জগতে নতুন আসছেন বা নতুন আছেন, এরকম A P K plus O B B set up করতে পারতেছেন না, তো আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য। তো তারা আপনাদের কাছে একটি রিকোয়েস্ট আমার, আপনারা পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন আর কি। তো পুরো ভিডিওটি দেখার ক্ষেত্রে আপনারা অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন। আর আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে কিছু বাংলাদেশি বাস, ট্রাক আরও কত কিছু দেখানোর চেষ্টা করব। তো দেখি এখন আমি ট্রাফিকের মধ্যে দেখতে পারতেছেন ভলভো বাস আছে, হানিফ নন এসি বাস, ওইখানে বসুন্ধরা ট্রাক, গোল্ডেন লাইনের একটি ভলভো, এখানে আরেকটা বাংলাদেশি ট্রাক গেল, আরেকটা ভলভো বাস গেল, আর ওইখানে কিন্তু আরেকটি ভলভো বাস আছে, এই যে এটা কিন্তু বাম দিকে চলে গেল। তো মূলত এই। আর এখানে আরও কয়েকটা বাস আছে, নামি দামি সুনামধন্য অপারেটর আর কি। আরে আপনাদেরকে দেখাচ্ছি আমি এখন। আর একটু সামনে যাই আমি, এখানে একটি রয়্যাল কোচের বাস আছে, এখানে দেশ ট্রাভেল হুন্দাই, পিছনে ডলফিন কালার পেইন্টের একটি ভলভো বাস দেখতে পারে পারছেন আর কি। এখানে আরেকটা বাংলাদেশি দশ টাকা ট্রাক গেল, বসুন্ধরা কাভার ভ্যান। আর এটা হচ্ছে সোহাগ এলিটের স্ক্যানিয়া বাস। আর এর পিছনে আছে দেশ ট্রাভেল হুন্দাই, হুন্দাইয়ের পিছনে কোনটা আছে, এর হুন্দাইয়ের পিছনে আছে এনা হুন্দাই, আর বাংলাদেশি আরেকটি ট্রাক। তো এখন মোবাইল স্ক্রিনে চলে যাই। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসার পর আপনারা এই ভিডিওর লিঙ্ক পাবেন। এই ভিডিওতে ক্লিক করার পর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, এখান থেকে গুগল ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন। সরাসরি গুগল ড্রাইভ লিঙ্কটির মধ্যে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কিন্তু সরাসরি গুগল ড্রাইভে নিয়ে যাবে আর কি, ক্রোমে নিয়ে যাবে, গুগল ড্রাইভে না আর কি। এখান থেকে ডাউনলোড নামক এই ফোল্ডারটির মধ্যে একবার ক্লিক করে দেবেন। তাতে হবে কি, আপনাদের যে ওবিবিটা আর এপিকেটা আছে তা ডাউনলোড হওয়া শুরু হবে। এই যে এখানে ডাউনলোড নামক এই ফোল্ডার মধ্যে একবার ক্লিক করবেন। ক্লিক করলেই মনে করেন আপনাদের কাজ কিন্তু এখানে প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। তো এখান থেকে আমাদের একটি অ্যাপস লাগবে, সেই অ্যাপসটির নাম হচ্ছে জেটার কাইবার। তো এখান থেকে বের হয়ে যাবেন, প্লে স্টোরে আসবেন। সরাসরি প্লে স্টোরে আসার পর সার্চ বারে সার্চে ক্লিক করে লিখবেন জেড এ জেড এ লিখলেই চলে আসবে অ্যাপসটি। উপরে এখানে ক্লিক করেন, উপরে ক্লিক করার পরে এই অ্যাপসটি আমার যেহেতু ডাউনলোড করা, ডাউনলোড করলাম না, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকেই ওপেনে ক্লিক করে দেবেন। এখান থেকে ওপেনে ক্লিক করার পর আপনাদের অ্যাপসটির মধ্যে কিছু অ্যালাউ টেলাউ চাবে আর কি, অ্যালাউ টেলাউ চাইলে অ্যালাউ টেলাউ দিয়ে নেবেন। তো দেখতে দেখতে কিন্তু আমার যে ওবিবিটা আছে এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি উপরে একটি মেসেজ চলে আসছে, এই যে জিরো জিরো বাসিট আইডি, এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি চলে যাব জেটার ক্যাবার অ্যাপসটির মধ্যে। জেটার ক্যাবার অ্যাপসটির মধ্যে চলে আসার পর আর আগে দেখাচ্ছি এখানে কিন্তু আরেকটা বাংলাদেশি বাস গেম আছে, এটা রিভিউ আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। জেটার ক্যাবারে চলে আসার পর অ্যালাউ টেলাউ ছিল অ্যালাউ টেলাউ দিয়ে নেবেন। তারপরে ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। ডাউনলোড ফোল্ডার থেকে আমি আমার যে জি ফাইলটি আছে এটাকে আগে সরিয়ে নিই। আমি দেখাচ্ছি কি করতে হয়। এটি এগুলো আপনাদের করার দরকার নেই, কারণ আপনাদের সরাসরি আপনারা আপনাদের ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। আমি এখানে সরিয়ে নিলাম যার কারণে আপনাদের সুবিধার্থে আর কি ক্লিয়ারলি দেখাতে পারবো। তো এখন ডাউনলোড ফোল্ডারে আসার পর এই ফাইলটিকে এক্সট্রাক্ট করতে হবে। এক্সট্রাক্ট করতে হলে একবার ফাইলটির মধ্যে ক্লিক করবেন, এক্সট্রাক্ট here নামক এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। তো আপনাদের ফাইলটি কিন্তু এক্সট্রাক্ট হওয়া শুরু হবে। যে পর্যন্ত আপনাদের ফাইলটি আর কি এক্সট্রাক্ট না হবে তো সে পর্যন্ত আপনারা এইখানে মনোযোগ সহকারে থাকবেন আর কি, দেখতেই থাকবেন। এক্সট্রাক্ট হয়ে যাওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি ফাইল ক্রিয়েট হয়ে গেছে, কম ডট মালিয়া ডট বাসিট আইডি। তো এই ফাইলটি আর নিচে কিন্তু আমাদের এপিকেটা চলে আসছে, এই যে বাস গেমটা। তো আমরা এখন কি করব, এখন আপনারা যেটা করবেন আগে সেটা হচ্ছে গেমসটির মধ্যে ক্লিক করে গেমসটিকে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার শেয়ার দিয়ে ইনস্টল হয়, যার কারণে আমাকে শেয়ার নিয়ে আসছে। তো শেয়ার আসার পর আমি আমার যে গেমটা আছে এই গেমটাকে ইনস্টল করে নেব। তো ইনস্টলে ক্লিক করে দিচ্ছি। আমাদের মোট কথা হচ্ছে যেভাবেই হোক গেমটাকে ইনস্টল করতে হবে। তো গেমটাকে ইনস্টল করার পর এখানে এই আপনাদের ইনস্টল লেখার কি চলে আসবে। তো ইনস্টল হতে হতে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, ইনস্টল হওয়া পর্যন্ত আর কি অপেক্ষা করতে হবে আপনাদেরকে। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার যে বাস গেমটা আছে ইনস্টল হয়ে গেছে। এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন আর কি গেমসের মধ্যে ইন করবেন। তো গেমসের মধ্যে ইন করার আগে আমি আপনাদেরকে বলে রাখি, যখন আপনারা গেমস ইন করবেন তখন আপনাদের যদি ব্ল্যাক হয়ে থাকে তাহলে একটি অ্যালাউ অপশন আসবে এরকম, এই অ্যালাউতে ক্লিক করে দেবেন, যাতে আপনাদের যে একটা ইয়ে আছে ফাইল, ফাইল না আর কি ফোল্ডার, ওই ফোল্ডারটা ক্রিয়েট হয়ে যাবে আপনি ইচ্ছেই আর কি। আমি দেখাচ্ছি মালে অপশন চলে আসলো। এরপরে আপনাদেরকে একটি ক্রস আসবে, ওই নাই, তো এখান থেকে ক্রসে ক্লিক করে দেবেন।
ক্লোজে ক্লিক করে দিলে আপনাদেরকে বের করে দিবে গেমস থেকে। গেমস থেকে বের হওয়ার পর সব যা আছে আবি যাবি সব ডিলিট করে দেবেন, এখান থেকে আর কি কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনারা আপনাদের যে অ্যাপসটি আছে অ্যাপসটির মধ্যে চলে আসবেন। তো ডাউনলোড ফোল্ডারে যাবেন, ডাউনলোড ফোল্ডার থেকে যে ফোল্ডারটা আর কি ক্রিয়েট হয়েছে এক্সট্রা হওয়ার পর ওই ফোল্ডারে ক্লিক করে ওবিবিটাকে একবারে ট্যাপ করে ধরবেন। তো কেচিতেও দিতে পারেন বা কপিতেও দিতে পারেন, আমি কপিতে দিই। কপিতে দেওয়ার পর ব্যাক করবেন, ব্যাক করবেন আস্তে আস্তে। ব্যাক করার পরে আপনারা যে অ্যান্ড্রয়েড ফোল্ডার আছে অ্যান্ড্রয়েড ফোল্ডারে ক্লিক করবেন। অ্যান্ড্রয়েড ফোল্ডারে ক্লিক করার পরে ওবিবি ফোল্ডারে ক্লিক করবেন। ওবিবি ফোল্ডারে ক্লিক করার পর বাসিটা দিয়ে ফোল্ডারটির মধ্যে একবার ক্লিক করবেন। ফোল্ডারটির মধ্যে ক্লিক করার পরে পেস্ট করে দেবেন। পেস্ট না হওয়া পর্যন্ত এখান থেকে বের হবেন না। তো পেস্ট হওয়ার পর আপনাদেরকে আর কিছু কাজ করতে হবে, যেরকম আপনাদের ফেসবুক আইডি কানেক্ট করতে পারবেন এই এপিকেটার মধ্যে, এই সুবিধা এই সুবিধা আর কি আছে এটার মধ্যে। তো এখান থেকে আপনারা এখন গেমসের মধ্যে ইন করবেন। গেমসের মধ্যে ইন করার পর দেখেন আমার কিন্তু সরাসরি লগে লগে মালেও লেখা চলে আসছে, যেহেতু আমার গেমসটি অলরেডি রানিং হয়ে গেছে আর কি, ফিক্স হয়ে গেছে। এখন কিন্তু আমার গেমসটি লোডিং নিচ্ছে, দেখতেই পারতেছেন BD BUS LOVER M L by যে বাই নাকি ওবিটি ক্রিয়েট করছে তার লোগো চলে আসছে। তো এখন আপনারা প্রথম বাসে একটি স্ক্রিন লাগাতে পারেন চাইলে, এই স্ক্রিন লিঙ্কটা আমি I button দিয়ে রাখছি, হানিফের একটি স্ক্রিন লিঙ্ক। তো এখান থেকে গ্রেজে ক্লিক করবেন। গ্রেজে ক্লিক করার পরে দেখাচ্ছি, গ্রেজে ক্লিক করার পরে পেন্টে ক্লিক করবেন, তারপর হাইড্রিক মার্কটা দিয়ে এরপরে আপনার আপনাদের যে ফাইল ম্যানেজার আছে ফাইল ম্যানেজার নিয়ে যাবে। ফাইল ম্যানেজার থেকে আপনাদের যে স্ক্রিনটা আর কি পছন্দ হয় ওই স্ক্রিনটাই আপনারা ফিক্স করে নিতে পারেন চাইলে। আমি হানিফের স্ক্রিনটা ফিক্স করে নিচ্ছি। হানিফের স্ক্রিনটা ফিক্স হওয়ার পরে আপনারা কিন্তু এখানে দেখতে পারতেছেন কত রিয়েলিস্টিকভাবে আর কি স্ক্রিনটা ফিক্স হয়েছে, যে নামগুলো অনেক আর কি রিয়েলিস্টিক রিয়েলিস্টিকভাবে রয়েছে আর কি, ক্লিয়ার নামগুলো কিন্তু খোলা আসেনি। তো বরাবরের মতো আজকে আমরা এখানেই শেষ করব ভিডিওটি। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে খোদা হাফিজ।